আমি প্রায় চার দশক এই astrology পেশায় আছি, প্রফেশনে। আমি যা totka দিয়েছি না, যারা আমার এই totka করেছে তারা কেউ নিরানন্দে নেই। এখনও বলি, একটা পদ্ধতির ওপর নির্ভর করি। আমি প্রেডিকশন করি ডেট লিখে, আমি transit জানি, আমি ভাব ভাবের অঙ্ক যেন অঙ্ক করে ভাব স্ফুট করতে পারি, আমি দশার সাথে মেলাতে পারি, আজকের দশায় নিয়ে আসতে পারি। মাধ্যমিকে এইটটি ফাইভ, উচ্চ মাধ্যমিকে পাশই করতে পারবে কিনা সন্দেহ দেখা দিয়েছিল। ভালো ওকালতি প্র্যাকটিস করে, ভালো ডাক্তার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, প্রায় চার দশক করছি তো পেশাটা। আমি ডেট লিখে দিই, transit অনুসারে ডেট লিখে প্রেডিকশান করি, বলে দিই তুই এইটটি ফাইভ পার্সেন্ট নাম্বারের ছেলে, এর বেশি পাসনি। বাবা মা থেকে ছেলে সবাই ঘাড় নাড়ে, হ্যাঁ পেয়েছি। এই যে সংযোগ, নেচার অফ প্ল্যানেট, আমরা কখনো ভাগ্য পাল্টাই না, কিন্তু আমরা পাল্টে দিই নেচার অফ প্ল্যানেটের গুণ বৃদ্ধি করি, ডেভেলপমেন্ট করি, তাতেই ভাগ্য পাল্টায়। ডাইরেক্ট কোনো ভাগ্য পাল্টায় না। আসলে এটা আমি জানি, পাঁচ লাইন হলেও জানি।